শুক্রবার দিন সকালে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ফল ঘোষণা করা হয়েছে। আর সেই মাধ্যমিক পরীক্ষার ফলের মেধা তালিকায় ছশো উননব্বই নাম্বার পেয়ে রাজ্যের মধ্যে পঞ্চম স্থান অর্জন করল বহরমপুর গোরাবাজার আইসিআই স্কুলের ছাত্র শুভ্র দত্ত। মেধা তালিকায় শুভ্র দত্তের নাম পঞ্চম হিসেবে আসতেই খুশির জোয়ার শুভ্র দত্তের পরিবার সহ সারা এলাকায়। শুভ্র দত্তের মা মৌমিতা দত্ত জানিয়েছেন, তিনি আশাবাদী ছিলেন তার ছেলে এক থেকে দশের মধ্যেই থাকবেন। ছোট থেকেই পড়াশোনার প্রতি ভীষণ রকমের ঝোঁক শুভ্রের। এই খবর আসতেই আত্মহারা হয়ে পড়ে তার পরিবার। অন্যদিকে রাজ্যে পঞ্চম স্থান অধিকারী শুভ্র দত্ত আগামী দিনে ডাক্তার হওয়ার ইচ্ছে প্রকাশ করেছে। তিনি কোনো বাধা ধরার সময়েই পড়াশোনা করতেন না বলেই জানিয়েছেন তার পরিবার। শুভ্র জানিয়েছে, যখনই তার মন চাইতো তখনই সে পড়তে বসতো, অবসর সময় তার কাটতো মোবাইলেই।
যথেষ্ট ভালো
তুমি খবরটা পেলে কোথা থেকে?
যথেষ্ট ভালো লাগছে।
কি করে মানে খবরটা পেলে তুমি?
ওই তো স্যারের কাছে শুনছিলাম।
কতক্ষণ পড়তে?
টাইম মেনটেন করে কোনোদিন আমি পড়িনি।
আচ্ছা, টিউশন কত কটা ছিল?
মন চেয়েছে তাই পড়েছি। টিউশন প্রতি সাবজেক্টে একটা করে।
প্রতি সাবজেক্টে একটা করে, তাই তো? মানে আগামী দিনে কি নিয়ে পড়বে?
আগামী দিনে সায়েন্স নিয়ে ডক্টর হওয়ার ইচ্ছা আছে।
কিভাবে কিভাবে পড়তে তোমার পড়া পড়ার পড়ার?
আমি মন চাইতো পড়তাম, কোনো শিডিউল মিডিউল কিচ্ছু ছিল না। আমার মন ভালো লাগতো যখন তখন আমি পড়তাম, যখন ভালো লাগতো না মোবাইল দেখতাম।
কোন কোন বিষয়ে তুমি জোর দিয়েছিলে?
সব বিষয়ে।
কি করতে চাও তুমি, কি করতে চাও এরপরে?
আমি ডাক্তার হতে চাই।
তুমি কি আশা করেছিলে কোনো পজিশন পাবে?
হ্যাঁ ছিল, অবশ্যই ছিল।
এই ঘটনার আগে হঠাৎই তোমার পারিবারিক একটা দুর্ঘটনা সেটা কিভাবে কিভাবে কাটিয়ে উঠেছিলে?
হ্যাঁ ঘটেছে তো।
কিভাবে
উঠেছিলাম? কাটিয়ে উঠতে হয়েছিল। বাবা চলে গেছিলো, অনেকটাই বড় হয়ে, বাবার স্বপ্ন পূরণের ইচ্ছা ছিল, সেটা করতে পেরেছি, ভালো লাগছে সব থেকে। আবার কি স্কুলেও অনেক সহযোগিতা করেছে, পরীক্ষা নিয়েছে আমাদের সবারই, তারপর আমাদের পরীক্ষা নিয়ে তারপর আরও অনেক কিছু প্র্যাকটিস করানো, স্যাররা অনলাইনে পড়ানো, অনেক কিছুই করেছে স্কুল। স্কুলের অবদান তো অগ্রাহ্য করা যাবে না।
আজ ওর বাবা থাকলে আরও বেশি খুশি হতাম পাশে। খুশি তো হয়েছি, কিন্তু ওর বাবার আরও মানে বেশি আশা ছিল ছেলের উপরে।
আজকে যে বাবা অঘটনে মারা গিয়েছে, এখন কি চাইছেন আপনারা?
ওর বাবা আমাদেরকে যেভাবে যে লাইন ধরিয়ে দিয়ে গেছে, আমি সেইভাবে সেই লাইন মতোই ছেলেকে নিয়ে যাব।
আজকে পঞ্চম স্থান অধিকার করেছে, কি বলবেন আপনি?
এটা নিয়ে আর কি বলবো, যে ভালো লাগছে, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এক থেকে দশের মধ্যে কিছু একটা হবে এই আশা আমারও ছিল এবং স্কুলের মাস্টারমশাইদেরও ছিল। হ্যাঁ, ছোট থেকে ও পড়াশোনায় ভালো এবং ওকে পড়াশোনা নিয়ে কোনো দিন কিছু বলতে হয়নি। ও নিজের মতো খেলা করতো, নিজের মতো পড়তো, তবে পড়াটা করে খেলাটা করতো।
আপনার নাম?
ও মেডিকেল নিয়ে পড়ার ইচ্ছা ওর।
এটা কি বাবার ইচ্ছা?
হ্যাঁ, এটা ওর বাবার ইচ্ছে এবং ছেলেরও ইচ্ছে। বাবার ইচ্ছেটা এখন বাবা চলে যাওয়ার পরে ছেলের ইচ্ছেটা আরও মানে তীব্র হয়ে গেছে, কেননা ওই আশাটাই আমার পূরণ করতে হবে। বাবা আমার সঙ্গে আছে, আমি এইভাবেই এগিয়ে যাব।